ঝুঁকে যাবে, কারণ এই লোহা কিন্তু ওকে টানছে, তো এর মাথাটা এভাবে করে ঝুঁকে যাবে। তো এ কমানো মানে লোহা ওকে কমানোর চেষ্টা করছে আর পিতল ওকে বাড়ানোর চেষ্টা করছে, সো দুটোর মাঝামাঝি কোথাও হবে। তো আমি যদি দৈর্ঘ্য দেখি, ভেতরের যে লোহার দৈর্ঘ্য সেটা কিন্তু কম হবে, বাইরেরটার দৈর্ঘ্য বেশি হবে, ঠিক আছে। তো সেই জন্য পিতলের যে এ হবে, পিতলের যে প্রসারণ হবে সেটা লোহার থেকে বেশি হচ্ছে। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে আলাদা আলাদা কি হয়, একই তাপমাত্রা যদি পরিবর্তন করা হয় তাহলে বিভিন্ন যে পদার্থ আছে তাদের যে প্রসারণ হবে সেটা কিন্তু আলাদা আলাদা হবে। চলো আমরা জেনে গেছি যে তাপ প্রবাহ যদি বাড়ানো হয় বা তাপ যদি দেওয়া হয় কোনো বস্তুকে তাহলে কিন্তু প্রসারণ ঘটবে। সো কঠিন বস্তু যদি হয় তাহলে কি হয়, সেই কঠিন বস্তুর তিনটে প্রসারণ হতে পারে। এক, তার যদি দৈর্ঘ্য থাকে, দৈর্ঘ্যতে রৈখিক প্রসারণ হতে পারে। ধরে নিলাম আমি একটা পাতলা রড নিলাম, পাতলা একটা তার নিলাম, একদম সরু পাতলা। সো সেই তারের দৈর্ঘ্য থাকে, তাকে যদি গরম করা হয় তাহলে কি হবে, তাপ দেওয়া হয় তাহলে তার রৈখিক প্রসারণ ঘটবে, মানে তার দৈর্ঘ্যটা বেড়ে যাবে। যদি তাকে ঠান্ডা করা হয় তাহলে দৈর্ঘ্যটা কমে যাবে, মানে রৈখিক প্রসারণ হবে। ক্ষেত্র প্রসারণ কিভাবে, যদি কোনো আমি এভাবে পাতলা কোনো সিট নিয়ে নিই, পাতলা ধরো খাতার যে কাগজ আছে, খাতার যে পেজ আছে, বইয়ের পেজ, সেই পেজের মতো একটা কঠিন একটা লোহার কিছু আমি পাত বানালাম, তো সেটার মধ্যে শুধু ক্ষেত্রফল আছে। তখন যদি আমি হিট দিই বা তাপ দিই তাহলে এর ক্ষেত্র প্রসারণ মানে এর ক্ষেত্রফল বেড়ে যাবে যদি তাপ দেওয়া হয়। যদি ঠান্ডা করা হয় এর ক্ষেত্রফল কমে যাবে। আয়তন প্রসারণ কি, যদি কোনো বস্তুর আয়তন থাকে, ধরে নিলাম একটা বক্স আছে, একটা লোহার বক্স, লুডো গুটি জানে সবাই, লুডো যে এ হয় তার যে ওই গুটিটা থাকে সেইটা যদি লোহার বানানো হয় তাহলে তার আয়তন আছে, তো সেই আয়তনে কি যদি গরম করা হয় তাহলে কি হবে, ওই আয়তনটা বাড়বে, ঠিক। সো কতটা বাড়বে, কেমন বাড়বে, তাপমাত্রার সঙ্গে কেমন নির্ভর করে, সেটাই কিন্তু আমরা দেখব, মানে বেসিক্যালি আমরা ক্যালকুলেশনটা দেখব কি হবে। ধরে নিলাম প্রথমটা রৈখিক প্রসারণ। কোনো একটা বস্তু আছে যার শুধু দৈর্ঘ্য আছে, শুধু দৈর্ঘ্য আছে, কোনো একটা রড নিলাম, তার দৈর্ঘ্য আছে, প্রাথমিক যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে L1, প্রাথমিক দৈর্ঘ্য হচ্ছে L1। Okay, so L1 হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্য, প্রাথমিক দৈর্ঘ্য। এবার আমি কি করেছি, তখন যে তাপমাত্রা ছিল এখন যে তাপমাত্রা, সেই তাপমাত্রা হচ্ছে T1। T1 তোমাদের বইতে থিটা ওয়ান লেখা আছে, কোনো বইতে T1 পাবে, না হলে থিটা ওয়ান পাবে, যেটা যেটা খুশি তুমি লিখতে পারো। তাপমাত্রা এখন যে তাপমাত্রাটা আছে সেটাকে T1 না হলে থিটা ওয়ান আমি নিয়েছি। এবার আমি কি করেছি, এখানে যখন আমি একে তাপমাত্রা দিলাম, আবার গরম করা হচ্ছে, তো গরম করা হচ্ছে, তাপ প্রবাহ, তাপ দেওয়া হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে এই যে দৈর্ঘ্যটা, সেই দৈর্ঘ্যটা কিন্তু এখন বেড়ে গেছে, ঠিক। আগে এইটা ছিল, এখন দৈর্ঘ্য বেড়ে কি হয়েছে, এই যে ডট ডট, এই দৈর্ঘ্যটা কিন্তু বেড়েছে, ঠিক। সো এই যে টোটাল যে দৈর্ঘ্য আমি তাপ দেওয়ার পরে, মানে তাপমাত্রা কোনো T2 না হলে থিটা টু, যে কোনো একটা, থিটা নিলে থিটা নেবে, টি নিলে টি নেবে, ঠিক।
সো এবার কথা হচ্ছে যেই দৈর্ঘ্যটা বেড়েছে সেটা এইটুকু। সো টোটাল যে দৈর্ঘ্য হয়েছে L2 লিখছি, পুরো দৈর্ঘ্যটা, মানে এখান থেকে এই যে দৈর্ঘ্যটা সেটা হবে L2, ঠিক। সো L2 হচ্ছে অন্তিম দৈর্ঘ্য, অন্তিম দৈর্ঘ্য। ওকে, সো প্রাথমিক দৈর্ঘ্য অন্তিম দৈর্ঘ্য আমি পেয়ে গেছি। তাহলে কতটা প্রসারণ হয়েছে দৈর্ঘ্য সেটা আমি লিখতে পারবো, এটা L1। So doirgho prosaron আমি যদি লিখি, doirgho prosaron, সেই দৈর্ঘ্যের প্রসারণ হবে, ধরে নাও 2 সেন্টিমিটার, 2 মিটার ছিল, সেখান থেকে এখন 2 থেকে 2.5 মিটার হয়ে গেছে। তাহলে তুমি বলছি যে 0.5 মিটার যেটা আছে সেইটুকুই বেড়েছে, তাহলে 2.5 মিটার মাইনাস 2 করলে 0.5 পাই। তাহলে প্রাথমিক অন্তিম দৈর্ঘ্য L2 minus L1 আমি যদি করি তাহলে দেখতে পাবো এটাই আমার দৈর্ঘ্য প্রসারণ ঘটেছে। তাপমাত্রার পরিবর্তন কি করা হয়েছে? তাপমাত্রার পরিবর্তন, উষ্ণতার পরিবর্তন, কতটা উষ্ণতা বৃদ্ধি, উষ্ণতার পরিবর্তন কমানো যেতে পারে, বাড়ানো যেতে পারে। সো বাড়ানো হয়েছে, উষ্ণতার পরিবর্তন হয়েছে থিটা 2 মাইনাস থিটা 1। তো যখনই উষ্ণতার পরিবর্তন থিটা 2 মাইনাস থিটা 1 করা হয়েছে তখন দৈর্ঘ্য প্রসারণ ঘটেছে L2 minus L1। ওকে, এবার কতগুলো কি বলা হয়েছে যে কোনো বস্তু, ধরে নাও একটা ছোট ছোট দৈর্ঘ্যের বস্তু আছে, একটা বড় দৈর্ঘ্যের বস্তু আছে। তো বলা হয়েছে যে তাপমাত্রা যখন দেওয়া হবে বড় বস্তুর যে প্রসারণটা হবে সেটা বেশি হবে, যার দৈর্ঘ্য বেশি হবে তার প্রসারণ বেশি হবে, কারণ তাতে অণুগুলো বেশি আছে, অণুগুলো বেশি আছে, অণুগুলোর মধ্যে গ্যাপ যদি বাড়তে থাকে, যার অণু বেশি থাকবে তার কিন্তু দৈর্ঘ্য প্রসারণ কিন্তু বেশি হবে। সো একটাতে 50খানা অণু আছে, কম দৈর্ঘ্য, উদাহরণে এতে বলছি, একটাতে একটা দৈর্ঘ্য আছে যেটা ছোট দৈর্ঘ্য আছে সেটাতে 50খানা অণু আছে, আর বড় দৈর্ঘ্যে 100খানা অণু আছে। তো যখন আমি তাপমাত্রা দিয়েছি তখন এখানে 100খানা যে অণু আছে সেগুলো এরকম এরকম করে নড়ছে। সো 100খানা অণুর মধ্যে যে পারমাণবিক দূরত্ব সেটা কিন্তু 100খানা অণুর মধ্যে বাড়বে, আর এখানে 50খানা অণু আছে 50খানা অণুর মধ্যে বাড়বে। সো 100খানার মধ্যে কিন্তু বেশি বাড়বে। সেই জন্য বলা হয়েছে দৈর্ঘ্য প্রসারণ যেটা হবে সেটা প্রাথমিক দৈর্ঘ্যের উপর নির্ভর করবে। মানে কি, দৈর্ঘ্য প্রসারণকে আমরা ডেল্টা এল লিখতে পারি, ডেল্টা এল বা দৈর্ঘ্য প্রসারণ কার উপর নির্ভর করে? প্রাথমিক দৈর্ঘ্যের উপর নির্ভর করে। সমানুপাতিক লিখেছি, সমানুপাতিক, এটা সমানুপাতিক, দৈর্ঘ্য প্রসারণ সমানুপাতিক কার? প্রাথমিক দৈর্ঘ্য কত আছে। যদি দৈর্ঘ্য বড় থাকে তার যে প্রসারণ হবে সেটা বেশি হবে, দৈর্ঘ্য কম থাকলে প্রসারণ কম হবে। তারপরে বলা হয়েছে এই দৈর্ঘ্য প্রসারণ নির্ভর করে তাপমাত্রার পরিবর্তনের উপরে। তাপমাত্রার কতটা পরিবর্তন করেছি তার উপর নির্ভর করে। যদি বেশি তাপমাত্রার পরিবর্তন করা হয়, 0 থেকে 30-এ নিয়ে যাওয়া হয়েছে, আর একটাতে 0 থেকে 100-তে নিয়ে যাওয়া হয়েছে, তো তুমি বুঝতে পারবে 0 থেকে 100-তে যেটা নিয়েছি তার অণুগুলো খুব বেশি করে কম্পন হবে, আর যেটা 0 থেকে 30-তে নিয়েছি সেটা কম কম্পন হবে। তার মানে যত তাপমাত্রা উষ্ণতার পরিবর্তন বেশি হবে তত কি হবে, দৈর্ঘ্য প্রসারণ কিন্তু বাড়বে, ঠিক। সো এই দুটোর উপরে নির্ভর করে। এই দুটোকে একসাথে আমি যদি লিখি দৈর্ঘ্য প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ হয়ে যাবে তো সমান, সমানুপাতিক সরালে সমান আসবে, একটা ধ্রুবক আসবে, সেই ধ্রুবককে আমি এখন কে নিচ্ছি। So K L1 theta 2 minus theta 1, এইটা যেভাবে লেখাচ্ছি লেখো, বইতে ডাইরেক্ট মুখস্থ করিয়ে দিয়েছে, ঠিক আছে, বইতে ডাইরেক্ট ফর্মুলা লিখিয়ে দিয়েছে। সো দৈর্ঘ্য প্রসারণ প্রাথমিক দৈর্ঘ্যের উপর নির্ভর করবে, কতটা তাপমাত্রা বাড়িয়েছি তার উপর নির্ভর করবে। তাহলে এই সমানুপাতিক সরিয়ে ফেললে সমান আসবে, একটা ধ্রুবক আসবে। এই ধ্রুবকের একটা নতুন নাম আছে, সেই ধ্রুবককে আমরা লিখি আলফা। আলফা এটা কিন্তু সমানুপাতিক নয়, এবার আমি আলফা লিখছি, আলফা, আলফা মানে ইংলিশে লিখলে ALPHA, এটাকে আলফা বলা হয়। এটা সমানুপাতিক ছিল, এটা কিন্তু আলফা। doirgho prosaron gunanko, doirgho prosaron gunanko একে বলা হয় doirgho prosaron gunanko। সো আমি যদি এই দৈর্ঘ্য প্রসারণটাকে এবার ঠিক করে লিখি তাহলে আসবে দেখো দৈর্ঘ্য প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ ইকুয়ালস টু আলফা, আলফা লিখছি এখন সমানুপাতিক নয়, this alpha L1 theta 2 minus theta 1, ঠিক। এবার দৈর্ঘ্য প্রসারণ কি আছে, L2 minus L1, so L2 minus L1 যেটা হবে alpha L1 theta 2 minus theta 1। এখান থেকে তোমাদের আলফা কি করেছে, ডিফাইন করেছে, আলফার সংজ্ঞা দিয়েছে। তো তুমি এখান থেকে আলফা দেখতে পাচ্ছ, দেখো আলফা কি হয়ে যাবে, alpha equals to L2 minus L1 by L1 theta 2 minus theta 1। এখান থেকে তোমার বইতে শুরু করেছে, বইতে এখান থেকে শুরু করেছে, ঠিক। তো this is VVI, বইতে এখান থেকে শুরু করেছে, দিয়ে যেটা লিখেছি এটাকে বলা হয় doirgho prosaron gunanko। এটা লিখে নাও, আমি পুরো ইরেজ করছি।
ওকে, সো বইতে আলফাকে ডিফাইন করেছে যে doirgho prosaron gunanko কি হয়, doirgho prosaron gunanko কি হবে। সো বলেছে doirgho prosaron gunanko, এইখানে দেখো ডেল্টা থিটা, ডেল্টা মানে এই যে থিটা 2 মাইনাস থিটা 1, বলেছে প্রতি একক তাপমাত্রা বৃদ্ধি করলে, প্রতি একক তাপমাত্রা বৃদ্ধি করলে প্রত্যেক প্রাথমিক দৈর্ঘ্যের ওপরে কত করে দৈর্ঘ্য প্রসারণ হচ্ছে। পড়ো একবার, প্রতি একক দৈর্ঘ্য বৃদ্ধিতে কোনো বস্তুর প্রতি একক দৈর্ঘ্যতে যে প্রসারণ হয় সেটাকে কি বলা হয়? আলফা হয়। এখান থেকেই বুঝতে পারছি প্রসারণ প্রতি একক দৈর্ঘ্যতে কত প্রসারণ হয়েছে 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ালে, বোঝা গেছে? সো প্রসারণ ধরো L2 minus L1 হয়েছে, প্রতি একক দৈর্ঘ্যে মানে L1 দিয়ে ভাগ হবে, আর প্রতি একক তাপমাত্রায় যদি হয় এটা হবে। তার মানে আলফার যদি একক লেখা হয় তুমি দেখবে মিটার বাই নিচেও মিটার, মিটার বাই মিটার, আর নিচে কি হবে তাপমাত্রা কেলভিন। সো কেলভিন ইনভার্স হয়ে যাবে এর একক, এর একক যেটা হবে কেলভিন ইনভার্স। ওকে, সো সহজেই প্রতি একক দৈর্ঘ্য প্রসারণ, প্রতি একক দৈর্ঘ্যে যে প্রসারণ ঘটে একক তাপমাত্রা বৃদ্ধি করলে, ঠিক আছে, সেটাকেই আমরা আলফা বলি। একে আরো সহজে লেখা যায়, দেখো এই যে দৈর্ঘ্য প্রসারণকে লিখেছি না, তুমি একটু হায়ার ক্লাসে উঠলে দেখতে পাবে L2 minus L1 কে ডেল্টা এল লেখা হয়। ডেল্টা, ডেল্টা মানেই হচ্ছে অন্তিম মাইনাস প্রাথমিক, ডেল্টা এল লেখা হয়। আর থিটা 2 মাইনাস কে থিটা 1 যেটা লেখা হয় ডেল্টা থিটা লেখা হয়, ঠিক। মানে আমি এই লেখাগুলোকে ছোট করতে চাইছি। L2 minus L1 কে ডেল্টা এল লিখতে পারি, হায়ার ক্লাসে গেলে ডেল্টা ডেল্টা ইউজ হয়। সো ডেল্টা মানে অন্তিম মাইনাস প্রাথমিক, এখানে অন্তিম মাইনাস প্রাথমিক, সো অন্তিম উষ্ণতা প্রাথমিক উষ্ণতা এটা। সো আমরা প্রথমে যেটা লিখেছি দেখো ডেল্টা এল কার L1 এর উপর নির্ভর করে, ডেল্টা এল ডেল্টা থিটার উপরে নির্ভর করে, তাহলে ডেল্টা এল সমান K equals to L1 delta theta, ঠিক। তাহলে কেটাই আমি আলফা বলেছিলাম, delta L equals to alpha L1 delta theta, তাহলে আলফা হয়ে যাচ্ছে delta L by L1 delta theta. তুমি দেখো ওই যে লেখাটাকে আমি ছোট করে ফেলেছি, এই লেখাটাকে ছোট করে ফেলেছি, শুধু আমাকে জানতে হবে ডেল্টাটা কি। সো এখানে ডেল্টা হচ্ছে L2 minus L1, এটা হচ্ছে থিটা 2 মাইনাস থিটা 1। সো এইভাবে করে কিন্তু তুমি লিখতে পারো ছোট করে। সো আমি প্রথমে এই জন্য বলিনি, কারণ তোমাদের বইতে জেনারেল যেটা আছে তারপরে হচ্ছে এটা। সো এটা যদি সহজে বুঝে যাও ক্ষেত্রটাও সহজেই বুঝতে পারবে, এল এর জায়গায় এ চলে আসবে, এ চলে আসবে, থিটার জায়গায় থিটা থাকবে, ঠিক আছে। চলো বলে দিচ্ছি।
এবার চলে এলাম কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ কি হবে, kothin podarther ক্ষেত্র যে প্রসারণ হবে সেটা কেমন লিখবো। সো দৈর্ঘ্যটা যদি সহজেই বুঝতে পেরে থাকো এটা সহজে লেখা যাবে। দেখো কোনো একটা বস্তু আছে, তার একটা কোনো কঠিন বস্তু আছে, তার ক্ষেত্র আছে অনলি, শুধু এরিয়া আছে, ক্ষেত্র। সেই প্রাথমিক ক্ষেত্রকে আমি A1 লিখছি, প্রাথমিক ক্ষেত্রকে A1। যখন তাপমাত্রা থিটা 1 আছে, যখন তাপমাত্রা থিটা 1 আছে তখন আমি A1 লিখছি। এবার আমি যখন তাপমাত্রা বাড়িয়ে দেব, কোনো থিটা 2 করে দেব, এই যে এটা আছে এটা কিন্তু এবার একটু বেড়ে যাবে, ঠিক এবার করে বেড়ে গেছে। সো আগে ছিল এরকম, আগে এরকম ছিল, ছোট ছিল A1, এখন বেড়ে হয়ে গেছে A2। ওকে, এখন বেড়ে হয়ে গেছে A2। তাহলে আমার ক্ষেত্রের যে প্রসারণটা হয়েছে কত হয়েছে, ক্ষেত্র প্রসারণ। সো ক্ষেত্র প্রসারণ যেটা হবে A2 minus A1। ধরে নাও আগে 5 ছিল, এখন 12 হয়ে গেছে, তো 12 মাইনাস 5 করলে কতটা বেড়েছে আমি লিখতে পারবো। সো সেটাই হচ্ছে ক্ষেত্র প্রসারণ। উষ্ণতা পরিবর্তন, উষ্ণতা পরিবর্তন থিটা 2 মাইনাস থিটা 1। আমি সাথে সাথে ডেল্টা এ আর এখানে ডেল্টা থিটাও লিখে যাচ্ছি, তাহলে সহজে বুঝতে পারবে, ঠিক। তো এবার আমি কিভাবে লিখতাম ক্ষেত্র প্রসারণ, যার ক্ষেত্রফল বেশি হবে, দুটো আমি নিয়েছি, একটা ছোট ক্ষেত্রফল আর একটা বড় ক্ষেত্রফল। একটা ছোট ক্ষেত্রফল এ আর একটা ধরে নাও 4 মিটার স্কোয়ার, আর একটা আছে ধরে নাও 6 মিটার স্কোয়ার। দুটোকেই আমি কি করছি, ক্ষেত্র বাড়ানোর চেষ্টা করছি একই তাপমাত্রার পরিবর্তন করিয়ে। ধরে নাও 100 ডিগ্রির পরিবর্তন দুজনকেই দিয়েছে। সো এর যে যার ক্ষেত্র বেশি হবে তার প্রসারণ বেশি হবে, কারণ এর মধ্যে কণাগুলো বেশি আছে। তো চারিদিক থেকে কি হবে, এর কণাগুলো বেশি প্রসারণ করতে পারবে, বেশি এ আছে, কি বলে, বেশি কণা আছে, পরমাণু আছে, অণু আছে, তো সেই বেশি অণু কি করবে, এইভাবে ভাইব্রেট করলে, এইভাবে কম্পন হলে কি হবে, এর প্রসারণ বেশি হবে। সো বলা হয়েছে ক্ষেত্র প্রসারণ যেটা হবে, ক্ষেত্র প্রসারণ সেটা প্রাথমিক ক্ষেত্রের সমানুপাতিক, ক্ষেত্র প্রসারণ প্রাথমিক ক্ষেত্রের সমানুপাতিক। উষ্ণতা পরিবর্তন এত হয়েছে, সো ক্ষেত্র প্রসারণ সমানুপাতিক হবে কত আমি উষ্ণতার পরিবর্তন করিয়েছি, theta 2 minus theta 1। Okay, so একইভাবে ক্ষেত্র প্রসারণ যেটা হবে, ক্ষেত্র প্রসারণ আগেরটাই যেভাবে আমি লিখেছিলাম, সমানুপাতিক সরালে একটা কে আসবে, K A1 theta 2 minus theta 1, কারণ সমানুপাতিক হচ্ছিল। এই কে কে এখন বিটা লেখা হয়, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। সো বিটা হচ্ছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, বিটা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এটা হয়ে যাবে। তো ক্ষেত্র প্রসারণকে এবার আমি বসিয়ে দিই A2 minus A1। So finally কোথায় লিখবো? সো ফাইনালি এখানে লিখছি। সো ক্ষেত্র প্রসারণ মানে A2 minus A1, সেটা equals to beta A1 theta 2 minus theta 1। Okay, so A beta হয়ে যাবে A2 minus A1 by A1 theta 2 minus theta 1, এটাই আমার কিন্তু বিটা হয়ে যাবে। ওকে, সো এটাই বিটা হয়ে যাবে। তো একে আমি সহজে আবার কিরকম লিখতে পারি? এই যে এভাবে লিখেছিলাম, কেউ বলে শর্টে লিখবো স্যার, তো শর্টে কিভাবে লিখবে? ক্ষেত্র প্রসারণ মানে ডেল্টা এ, এইটা সেটা কার উপর নির্ভর করে? প্রাথমিক ক্ষেত্রের উপর নির্ভর করে, প্রাথমিক ক্ষেত্রের উপর নির্ভর করে। সেই ডেল্টা এ আবার নির্ভর করে কতটা তাপমাত্রা আমি বাড়িয়েছি। সো এই দুটো মিলে ডেল্টা এ সমান হয়ে যাবে কোনো একটা ধ্রুবক কে A1 delta theta, ঠিক? মানে এই দুটোকে মিলিয়ে দুটো সমানুপাতিক, তো দুটোর গুণফল হয়ে যাবে, আর এই সমানুপাতিকের জন্য একটা কে আছে, ঠিক আছে? এইভাবে লেখা যায়। সো A1 কেটা কি হয়ে যায়? বিটা হয়ে যায়। So delta A equals to beta A1 delta theta. So beta equals to, এখান থেকে beta equals to A delta A by A1 delta theta. এটা দেখো কত সহজ, ছোট লিখে ফেললাম, এইটাকেই ওইটা লিখেছি, এই পুরো যেটা আমি লিখে লিখে করলাম সেই পুরোটাই হচ্ছে এটা। ওকে, সো চলো এবার আমাকে বলবে বিটা কি বলা হয়। সো বিটার উদাহরণ দিয়ে তোমার বইতে শুরু করেছে। সো বিটা হচ্ছে doirgho prosaron gunanko, এ ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। তো তাহলে কি হবে, প্রতি একক ক্ষেত্রফলে, প্রতি একক ক্ষেত্রফলে একক তাপমাত্রা বৃদ্ধি করলে যে প্রসারণ ঘটে, প্রতি একক ক্ষেত্রফলে, প্রতি একক ক্ষেত্রফলে প্রতি একক তাপমাত্রা বা উষ্ণতা বৃদ্ধির ফলে যে প্রসারণ ঘটবে সেটাকে আমরা বিটা বলবো। ঠিক, তো বইতে লেখা আছে দেখো যে প্রতি একক উষ্ণতা বৃদ্ধি করলে প্রতি একক ক্ষেত্রফলে যে ক্ষেত্র প্রসারণ হবে সেটাকে আমরা বিটা বলবো। একে আরো সহজ ভাষায় এটা বলা যায়, যদি তোমার প্রাথমিক যে ক্ষেত্র আছে সেটা 1 মিটার স্কোয়ার যদি হতো, তাতে 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ালে যে প্রসারণ ঘটবে সেটাই বিটা হবে। সিমিলারলি কেউ বলে তাহলে স্যার দৈর্ঘ্যটা কি এমন হতো যে 1 মিটার দৈর্ঘ্য আমি নিলাম, তাতে 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ালাম, 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ালাম, তাহলে যে প্রসারণ ঘটবে সেটাই আলফা হয়ে যাবে, ক্ষেত্রে মানে doirgho prosaron gunanko তাই হবে। 1 মিটার দৈর্ঘ্যতে 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ালে যে প্রসারণ ঘটবে।
ঠিক, তার মানে প্রতি একক দৈর্ঘ্যতে একক তাপমাত্রা বাড়ালে যে প্রসারণ ঘটবে সেটাকে কি বলা হয়? আলফা বলা হয়, doirgho prosaron gunanko. ঠিক, প্রতি একক তাপমাত্রায় একক ক্ষেত্রফলের যে প্রসারণ হবে সেটাকে কি বলা হবে? ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। বোঝা গেল তো এটা? চলো এরপরে আমরা যাব আয়তন প্রসারণ গুণাঙ্কতে যাব। সো আয়তন প্রসারণ গুণাঙ্ক, যেই কঠিন বস্তুর আয়তন থাকবে, আয়তন প্রসারণে যাচ্ছি। ওকে, আয়তন প্রসারণ, কোনো বস্তু আছে আয়তন, যে লুডো তুমি খেলো সেই লুডোর যে গুটিটা হয় সেটাকে আয়রনের বানিয়ে ফেলো, লোহার বানিয়ে ফেলো, ঠিক সেটা হচ্ছে এটা। এবার কোনো তাপমাত্রা, প্রাথমিক তাপমাত্রায় থিটা ওয়ান তাপমাত্রায় এর যে আয়তন ছিল সেটা কোনো V1 ছিল, ঠিক। তাপমাত্রা যখন বাড়িয়ে দেওয়া হয়েছে তখন যেটা হয়েছে থিটা টু, তার মানে এই আয়তন আগে যা ছিল এখন আয়তন কিন্তু একটু বেড়ে গেছে, আগে ছোট ছিল এখন আয়তন V2 হয়ে গেছে, T2 তাপমাত্রায় আয়তন V2 হয়ে গেছে। তো প্রসারণ কত হবে? আয়তন প্রসারণ, আয়তন প্রসারণ সমান V2 minus V1, আর সেটাকেই আমি ডেল্টা ভি লিখতে পারি। ওকে, আবার আয়তন প্রসারণ কার উপর নির্ভর করবে? আয়তন প্রসারণ ডেল্টা ভি নির্ভর করবে প্রাথমিক আয়তন কত আছে। আয়তন প্রসারণ নির্ভর করে প্রাথমিক আয়তন কত। দুটো আয়তনের বস্তু নিয়েছো, একটা ছোট আয়তন কম আয়তন, একটা বেশি আয়তন। সো যেটার কম আয়তন হবে তার প্রসারণ কি হবে? কম হবে। যার বেশি আয়তন আছে তার প্রসারণ কিন্তু বেশি হবে, একই তাপমাত্রার পরিবর্তন করলেও। সো ডেল্টা ভি V1 এর সমানুপাতিক ডেল্টা ভি, এবার আমি কিন্তু ওই ডাইরেক্ট ওই মেথডে করে দিচ্ছি, ডেল্টা ভি সমানুপাতিক, এটা কিন্তু আলফা লেখা হচ্ছে না, সমানুপাতিক, দৈর্ঘ্যতে সমানুপাতিক আর আলফা একই রকম দেখতে লাগছিল তাই কনফিউশন হচ্ছিল। এখানে কি হচ্ছে, সবগুলো সমানুপাতিক হবে। সো ডেল্টা থিটার উপরে, ডেল্টা থিটা মানে কি? ডেল্টা থিটা অন্তিম তাপমাত্রা প্রাথমিক তাপমাত্রা। সো এই দুটো মিলে ডেল্টা ভি সমানুপাতিক delta V one delta theta. So এই সমানুপাতিক সরিয়ে ফেললে ডেল্টা ভি ইকুয়ালস টু কোনো কনস্ট্যান্ট ধ্রুবক এটা। So delta V equals to এই যে ধ্রুবক হবে সেটাকে কি লেখা হয়? গামা লেখা হয়, V one delta theta, this is gamma, GAMMA, gamma নয় গামা, ঠিক। সো গামাকে কি বলা হয়? আয়তন প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক। ওকে, সো তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ক হয়ে যাবে delta V by V1 delta theta, বা বড় করে যদি লিখতে চাও V1 by V2 delta V by V1, R theta মানে হচ্ছে delta theta, theta 2 minus theta 1, এটা। সো আবার একই কথা, আয়তন প্রসারণ গুণাঙ্ক কি হবে? তোমরা শিখে গেছো কিভাবে লিখতে হবে। আয়তন প্রসারণ গুণাঙ্ক মানে আমি যদি 1 মিটার কিউবের কোনো বস্তু নিতাম, 1 মিটার কিউবের কোনো বস্তু নিতাম, 1 মিটার কিউব, তার 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ালে যে প্রসারণ ঘটবে, যে 1 ডিগ্রি 1 মিটার কিউবের বস্তু নিলাম, 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ালে, 1 ডিগ্রি সেলসিয়াস বাড়ালে যে প্রসারণ ঘটবে সেই প্রসারণকেই কি বলা হয়? আয়তন প্রসারণ গুণাঙ্ক। তার মানে আমি বলতে পারি 1 মিটার কিউব না বলে প্রতি 1 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করলে প্রতি একক আয়তনে যে আয়তনের প্রসারণ ঘটবে সেটাকে আমরা কি বলবো? আয়তন প্রসারণ গুণাঙ্ক। ঠিক? সো তোমাকে মুখস্থ করতে হবে না, তুমি এইভাবে করে মনে রাখতে পারো। ঠিক আছে? এবার আমি তিনটেকে একসাথে লিখছি। ঠিক আছে? তিনটেকে একসাথে তুমি কিভাবে মনে রাখবে। সো দৈর্ঘ্য যখন ছিল, দৈর্ঘ্য এটা ছিল, পরে দৈর্ঘ্য বেড়ে গেছে। So delta L equals to L alpha delta T, মানে alpha L1 delta T, alpha L1 delta T, দেখে নাও এটাই লিখেছিলাম। So alpha equals to delta L by L1 delta theta লিখেছিলাম, টির জায়গায় ডেল্টা থিটা। দেখে নাও যে এক্ষুনি যেটা লিখিয়েছিলাম সেটাই লিখছি। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ক্ষেত্র ছিল, সেই ক্ষেত্রটা বেড়ে গেছে। ওকে, সো ক্ষেত্র প্রসারণ যেটা হবে, ডাইরেক্ট আমি লিখছি, ক্ষেত্র প্রসারণ যেটা হবে সেটা হবে বিটা প্রাথমিক ক্ষেত্র delta theta. So beta equals to delta A by A1 delta theta. তারপরে আয়তন ছিল কিছু একটা, সেই আয়তন এখন বেড়ে গেছে, সেই আয়তন এখন বড় হয়ে গেছে, বেশি হয়ে গেছে, বেড়ে গেছে, তাপমাত্রা আমি বাড়িয়েছি। তো তাহলে delta V equals to gamma V1 delta theta. So gamma equals to delta V by V1 delta theta. এইভাবে করে কিন্তু তিনটেই হবে। তো আমি আলফা পেলাম, বিটা পেলাম, গামা পেলাম। পরে হায়ার ক্লাসে ডেরিভেশন আছে। সো আলফা, বিটা আর গামা যেটা আছে 1:2:3-তে থাকে।
মানে অ্যাকচুয়ালি বিটা যেটা হয় আলফা আছে, বিটা যেটা হয় 2 আলফা, আর গামা যেটা হয় 3 আলফা। সো তিনটের যখন অনুপাত নেবে 1:2:3 হয়ে যাবে, ঠিক আছে? তো পরে গিয়ে বুঝতে পারবে যে শুধু দৈর্ঘ্যতে একটা দৈর্ঘ্য থাকে, ক্ষেত্রতে দুটো দৈর্ঘ্য থাকে, আর আয়তনে তিনটে দৈর্ঘ্য থাকে। সো পরের ডেরিভেশনেও এইটার জন্য 1 2 3 আসবে। তো তুমি এখন এটাই ধরে নাও যে দুটো দৈর্ঘ্যের জন্য 2 এসছে, তিনটে দৈর্ঘ্যের জন্য তিনটে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, সেই জন্য 3 আলফা। আর দৈর্ঘ্যতে একটাই দৈর্ঘ্য, ক্ষেত্রতে দুটো দৈর্ঘ্য, তো দুটো 3, 3 alpha. So alpha 2 alpha 3 alpha, এভাবে করে কিন্তু তুমি লিখতে পারবে। সো এটা কমপ্লিট হলো। সো আজকে শুধু আমরা কঠিনেরটা পড়লাম, কঠিনের যে প্রসারণ কঠিন বস্তুর। এরপরে আমরা গ্যাসীয় আর তরলের যেটা আছে সেটা পড়বো। তারপরে হচ্ছে তাপমাত্রার যে তাপ পরিবাহী হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় তাপ যে যায়, তাপ শক্তি যায়, সেগুলো আমরা পড়বো, ঠিক আছে? সো পড়তে থাকো, লিখতে থাকো, যেগুলো বোঝালাম যেখানে বুঝতে পারছো না সেখানে আবার কি করে পিছিয়ে ব্যাক করে প্লে ব্যাক করে দেখতে পারো। কারণ প্রত্যেকটা জিনিস যেটা বলা হয়েছে, প্রত্যেকটা কনসেপ্ট বলা হয়েছে যাতে তোমরা শিখতে পারো, মুখস্থের জন্য নয়, শিখে পড়বে, পরে গিয়ে তোমাদের 11th ক্লাসে কিন্তু আবার এটাই লাগবে। তো যারা সায়েন্স নিয়েছে না, সায়েন্স নেওয়ার ইচ্ছে রাখছে, তাদেরকে কিন্তু এইভাবে পড়তে হবে, সায়েন্সকে শিখতে হবে, মুখস্থ করলে হবে না। সো শেখার জন্য আমাদের toppers bangla তোমাদের সবসময় সাপোর্ট করবে। তো আজকের জন্য এইটুকু, সবাইকে thank you.